মেদিনীপুর মেডিকেল হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনার জেরে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস নামের একটি ওষুধ উৎপাদনকারী সংস্থার তৈরি রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফে। সেই স্যালাইন কাণ্ড নিয়ে বিতর্কের আবহে এবার মুম্বাইয়ের একটি ওষুধ সরবরাহকারী সংস্থাকে নিষিদ্ধ ঘোষণা করল স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, ওই সংস্থা চুক্তিমতো ওষুধ সরবরাহ করেনি। সংস্থাটিকে শোকজও করা হয়েছিল, কিন্তু তার জবাব দেয়নি। সংস্থার কেউ তলবেও সাড়া দেয়নি। সেই কারণেই সংস্থাটিকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। কয়েকদিন আগে মেদিনীপুর মেডিকেলে অসুস্থ হয়ে পড়েছিলেন পাঁচ প্রসূতি। তাদের মধ্যে একজনের মৃত্যু হয়। আরও তিনজনের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাদের কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছিল। অভিযোগ, হাসপাতালে নিম্নমানের রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন দেওয়া হয়েছিল প্রসূতিদের। তার জেরে অসুস্থ হয়ে পড়েছিলেন প্রসূতিরা। দাবি, ওই স্যালাইন পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস সংস্থার তৈরি। এরপরই ওই সংস্থার স্যালাইন নিষিদ্ধ ঘোষণা করেছিল স্বাস্থ্য দপ্তর। পরে ওই সংস্থার তৈরি আরও 13টি ওষুধ ব্যবহার করতে বারণ করা হয়েছিল হাসপাতালগুলিকে। এবার স্বাস্থ্য দপ্তরের কোপে পড়ল আরও একটি সংস্থা। মেদিনীপুর মেডিকেল হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনার জেরে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস নামের একটি ওষুধ উৎপাদনকারী সংস্থার তৈরি রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফে। সেই স্যালাইন কাণ্ড নিয়ে বিতর্কের আবহে এবার মুম্বাইয়ের একটি ওষুধ সরবরাহকারী সংস্থাকে নিষিদ্ধ ঘোষণা করল স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, ওই সংস্থা চুক্তিমতো ওষুধ সরবরাহ করেনি। সংস্থাটিকে শোকজও করা হয়েছিল, কিন্তু তার জবাব দেয়নি। সংস্থার কেউ তলবেও সাড়া দেয়নি। সেই কারণেই সংস্থাটিকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। কয়েকদিন আগে মেদিনীপুর মেডিকেলে অসুস্থ হয়ে পড়েছিলেন পাঁচ প্রসূতি। তাদের মধ্যে একজনের মৃত্যু হয়। আরও তিনজনের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাদের কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছিল। অভিযোগ, হাসপাতালে নিম্নমানের রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন দেওয়া হয়েছিল প্রসূতিদের। তার জেরে অসুস্থ হয়ে পড়েছিলেন প্রসূতিরা। দাবি, ওই স্যালাইন পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস সংস্থার তৈরি। এরপরই ওই সংস্থার স্যালাইন নিষিদ্ধ ঘোষণা করেছিল স্বাস্থ্য দপ্তর। পরে ওই সংস্থার তৈরি আরও 13টি ওষুধ ব্যবহার করতে বারণ করা হয়েছিল হাসপাতালগুলিকে। এবার স্বাস্থ্য দপ্তরের কোপে পড়ল আরও একটি সংস্থা। মেদিনীপুর মেডিকেল হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনার জেরে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস নামের একটি ওষুধ উৎপাদনকারী সংস্থার তৈরি রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফে। সেই স্যালাইন কাণ্ড নিয়ে বিতর্কের আবহে এবার মুম্বাইয়ের একটি ওষুধ সরবরাহকারী সংস্থাকে নিষিদ্ধ ঘোষণা করল স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, ওই সংস্থা চুক্তিমতো ওষুধ সরবরাহ করেনি। সংস্থাটিকে শোকজও করা হয়েছিল, কিন্তু তার জবাব দেয়নি। সংস্থার কেউ তলবেও সাড়া দেয়নি। সেই কারণেই সংস্থাটিকে কালো তালিকাভুক্ত করা হয়েছে।
কয়েকদিন আগে মেদিনীপুর মেডিকেলে অসুস্থ হয়ে পড়েছিলেন পাঁচ প্রসূতি। তাদের মধ্যে একজনের মৃত্যু হয়। আরও তিনজনের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাদের কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছিল। অভিযোগ, হাসপাতালে নিম্নমানের রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন দেওয়া হয়েছিল প্রসূতিদের। তার জেরে অসুস্থ হয়ে পড়েছিলেন প্রসূতিরা। দাবি, ওই স্যালাইন পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস সংস্থার তৈরি। এরপরই ওই সংস্থার স্যালাইন নিষিদ্ধ ঘোষণা করেছিল স্বাস্থ্য দপ্তর। পরে ওই সংস্থার তৈরি আরও 13টি ওষুধ ব্যবহার করতে বারণ করা হয়েছিল হাসপাতালগুলিকে। এবার স্বাস্থ্য দপ্তরের কোপে পড়ল আরও একটি সংস্থা।